মিস্টার জাকির আমি বিবেক হিন্দু হয়েও এখানে এসেছি কোনো বিতর্কের জন্য এখানে তবে আমার একটা প্রশ্ন আহম ব্রাহ্মা আহম বিষ্ণু আহম মহেশ এগুলো বলেছিল আমার ভালো বন্ধুদের একজন ঘটনাক্রমে সে আমাদেরকে কোরআন এবং বাইবেল নিয়ে বলেছিল তবে আমার প্রশ্ন হলো আমার প্রশ্ন চারটা আপনার কাছে এক প্রশ্ন প্রথমে আচ্ছা সময় থাকে অবশ্যই আপনাকে আরেকটি প্রশ্ন করতে কারণ যদি সবাই দেখে আর আমি কোঅর্ডিনেটর হিসেবে এটা করি আমার মনে হয় এটা অন্যদের প্রতি অবিচার ঠিক আছে আমি বুঝতে পেরেছি শুধু একটা প্রশ্ন যেহেতু मिस्टर জাকির কথা বলেছিলেন জেনোসিস ভার্সন ইত্তারি বিষয়ে একটা প্রশ্নই করতে চাই যেহেতু আপনি কুরআন আর বাইবেলের মধ্যে একটা তুলনা করেছেন কেন বেথ কোরআন আর বাইবেলের মধ্যে তুলনা করছেন না সবগুলোই নিজ ক্ষেত্রে বহুমুখী একটা আরেকটার সাথে ঘটনাক্রমে সম্পর্কিত ঈশ্বর সর্বশক্তিমান হলেন এক যেভাবেই তাকে ডাকা হোক আল্লাহ ভগবান বা যিশু নামে এটা নিশ্চিত করছেন না কেন সব মানুষেরই বলা উচিত ঈশ্বর কেবল একজন ভাই সুন্দর প্রশ্ন করলেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা বাস্তব প্রস্তাব যখন আমি কোরআন আর বাইবেল নিয়ে তুলনা করছি কেন কোরআন বাইবেল বেদ নিয়ে তুলনা করছি না আর বললেন যে কেন সবগুলোকে মানছি না এটাই আমি সব মানুষকে বলি কোরআন বলছে তালওবিলা কালমতিন সবা ইন বাইনন বাইনকুম সেই কথা যা আমাদেরও তোমাদের মধ্যে এক ভাই প্রত্যেক মানুষকে আমি যা বলি যে কেউ হোক হিন্দু খ্রিস্টান মুসলিম ইহুদি শিখ পার্সি সমস্যা নেই আমি তাদের বলি একটা সহজ কথা যা সবাই মানবে কমপক্ষে একটা গ্রন্থকে ঈশ্বরের বাণী বলে মানি সবাই তাতে রাজি হবে হিন্দু বলবে ঠিক আছে বেদ ঈশ্বরের বাণী খ্রিস্টান বলবে বাইবেল ঈশ্বরের বাণী মুসলিম বলবে কোরআন ঈশ্বরের বাণী শিখ বলবে আদি গ্রন্থ ঈশ্বরের বাণী পার্সি বলবে আবিস্তা ঈশ্বরের বাণী সমস্যা নেই সবগুলো গ্রন্থকে একত্রিত করেন যে বিষয়গুলো কমন অন্তত সেগুলো মেনে চলি যেগুলো মিল নেই সেগুলো পরে আলোচনা করা যাবে ঠিক আছে আমি শুধু তাদেরকে বলি যে বিষয়টা সবগুলো গ্রন্থে কমন চলুন সেটা মেনে চলি কারণ দুঃখিত স্যার কথা বলার জন্য ভাই আমার উপর কথা বলার জন্য পরে আমি প্লিজ শেষ করার পরে আপনি বলতে পারবেন হয়তো যেটা বলতে চান সেটা আমার উত্তরে আছে ঠিক হ্যাঁ আস্তে আস্তে যাই ঠিক স্যার গাণিতিক কোনো সমস্যার যদি সমাধান করতে চান সরাসরি উত্তর দিলে হবে না স্টেপ বাই স্টেপ আমাদেরকে যেতে হবে 1 2 3 4 জি স্যার আমার অনুরোধ হলো সব গ্রন্থে যে বিষয়টা কমন চলুন সেটা মানি আমরা যেটা কমন না সেটা পরে দেখা যাবে ঠিক এখন সব গ্রন্থে কমন হচ্ছে ঈশ্বর একজন চলুন বিশ্বাস করে ঈশ্বর একজন বেদ বলছে ঈশ্বর একজন আমি বলিনি যে দ্বিতীয় কেউ নেই বাইবেল বলছে যে মার্ক অধ্যায় বারো অনুচ্ছেদ উনত্রিশ বুক অব ডিটরোনমি অধ্যায় ছয় অনুচ্ছেদ চার শ্যামাইব রাইল ও আদনাই নাই হাত সোনৈজ রাইলবাসী প্রভু আমাদের প্রভু একজন ইহুদিরা খ্রিস্টানরা এটা বলে কোরআন বলছে কোল হল্লাহ আহাত বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় তাহলে ট্রিনিটি আসে কোত্ থেকে এই ব্রহ্মা বিষ্ণু শিবা আসে কোত্ থেকে কোথায় আমি সেটা বিশ্বাস করি না স্যার ভাই আমাকে শেষ করতে দিন কোরআনে ব্রহ্মার কথা বলা হয়নি কোনো শিবার কথা বলা হয়নি যিশুর কথা বলা হয়নি যে তিনি ঈশ্বর কোরনে বলা হয়েছে তিনি আল্লাহর একজন নবী ছিলেন বলে না যে তিনি ঈশ্বর ছিলেন এটা হচ্ছে খ্রিস্টানদের একটা মিথ্যের দাবি তাহলে কিভাবে বলেন যে আল্লাহ যিশু যেটাই বলুক না কেন সমস্যা নেই কোরআন বলছে বলো আল্লাহ বলো আর রহমানই বলো যে নামে ডাকো তার রয়েছে সুন্দর সুন্দর নাম সে নাম হবে তার নিজের দেওয়া সে নামে মনে করো ছবি ভাসবে না সেটা হবে সত্য নাম আপনি ঈশ্বরকে মিথ্যা না দিতে পারবেন না ঈশ্বরকে ছোট করতে পারবেন না তাকে অসম্মান করতে পারবেন না কিছু লোক আছে আমাকে বলে এতে আর কি সমস্যা আপনি পানি বললেন ওয়াটার বললেন টানি বললেন সমস্যা কোথায় যদি বলেন পানি এটা হিন্দি নাম টানি হচ্ছে তামিল ময়া বা মাই এটা আরবি জল বাংলা সমস্যা নেই যে কোনো নামে বলতে পারেন কিন্তু কোনো সকালে আমার এক বন্ধু এসে বলল প্রত্যেক দিন সকালে পানি খাই ডাক্তার আমাকে বলল বেশি করে পানি খান তবে পানি খাওয়ার পর আমার বমি হলো আমি বললাম কেন না পানিটা হলদে দে ছিল ডাক্তার পানি খেতে বলল সে প্রতিদিন সকালে এক গ্লাস করে পানি খায় পানিটা হলদে হলদে হলুদ তারপর বুঝলাম যে পানির কথা বলছে সেটা আসলে পানি না ইউরিন আপনি ইউরিনকে পানি বলতে পারেন না পানিকে বড় জোর বলতে পারেন টানি বলতে পারেন ওয়াটার একইভাবে আল্লাহকে রহমান বলতে পারেন রহিম বলতে পারেন করিম বলতে পারেন রব কিন্তু ঈশ্বরকে মানুষ বলতে পারেন না ঈশ্বরকে ইনসান বলতে পারেন না যেমন ইউরিনিকে মানে বলতে পারেন না আর ধর্মতত্ত্বের গোষ্ঠী পাথর সুরাই ক্লাস অধ্যায় একশো বারো আয়াত এক থেকে চারে সে কথা বলা হয়েছে তাই আমি বলতে চাচ্ছি যেগুলো পার্থক্য সেগুলো দূরে রাখেন কোরআন কোথাও বলেনি যিশু ঈশ্বর কোথাও করেন বলেনি মহেশ ঈশ্বর তাই মহেশকে দূরে রাখুন হ্যাঁ যদি বলেন ব্রহ্মা ব্রহ্মা সংস্কৃত শব্দ যার মানে হচ্ছে সৃষ্টিকারী ঈশ্বর যদি বলেন স্রষ্টা কোনো আপত্তি করব না যদি বলেন ঈশ্বর হলেন স্রষ্টা তাহলে কোনো আপত্তি করব না কারণ কোরআন বলছে আল্লাহ হলেন খালিক স্রষ্টা কিন্তু যদি বলেন এই স্রষ্টার আছে চারটা মাথা চারটা হাত আছে তাহলে একটা ছবি তৈরি করছেন আপনি বেদের বিরুদ্ধে যাচ্ছেন না তাসরপতি মাসতি ইশ্বরের কোনো প্রতিমূর্তি নেই আমি সেটা বিশ্বাস করি স্যার আপনি তাকে স্রষ্টা বলে ডাকেন কিন্তু যদি বলেন স্রষ্টা হলেন মানুষ তাহলে সে ঈশ্বর না আমি ক্ষমা চাচ্ছি স্যার আর মহান ভাই যদি আপনি আমার ভিডিও ক্যাসেট দেখেন ইসলাম আর হিন্দু ধর্মের সাদৃশ্য ইনশাল্লাহ অনেক প্রশ্নের উত্তর পাবেন আশা করি উত্তরটা পেয়েছেন আমি ক্ষমা চাচ্ছি আমি আসলে যা আপনাকে বলতে চাচ্ছি মিস্টার জাকির আমি বিতর্কে যেতে চাই না এখানে তবে বিষয়টা হলো মিস্টার জাকির যা বলতে চাচ্ছিলেন সবই ঠিক আছে আর এখানে লোকজন যা চাচ্ছিল আমি আসলে যা জানতে চাই ঠিক তিনি যা বক্তব্যে আমাদেরকে বলেছেন আমরা তার কাছে ঠিক রিনায়সা শুনতে চাই রিনায়সা পৃথিবীর স্রষ্টা আর এটা যেভাবেই বলা হোক আল্লাহ ভগবান বা যিশু পার্থক্য করা উচিত নয় এটাকে সমন্বয় করতে হবে ভিন্নতা থেকে ধন্যবাদ ভাই যদি আমার লেকচার শুনে থাকেন আল্লাহ বলে ডাকেন কোনো সমস্যা নেই অথবা ডাকেন ভগবান এখন দেখার বিষয় হচ্ছে ভগবান মানেটা কি রজনীশের মতে ভগবান মানে অন্য কিছু জানেন কিনা জানি না রজনীশের মতে রজনীশ যে সংজ্ঞা দিয়েছে তাতে আমি বিশ্বাস করি না যে ভগবান ঈশ্বর তাই আমাদেরকে ঈশ্বরের ধারণায় বিশ্বাস করতে হবে স্রষ্টা সৃষ্টিকারী মেকার যদি ঈশ্বরের সেই ধারণাটা থাকে আপনি তাকে সঠিক নামে ডাকবেন ভুল শব্দ ব্যবহার হবে না যে শব্দগুলো সব গ্রন্থে কমন আমাদের কোনো আপত্তি থাকবে না তবে যিশুর আপনি যা বললেন সেটা কোরআন এবং বাইবেলে কমন না কোরআন বলছে জিশু হলেন আল্লাহর নবী আর বাইবেল বলছে তিনি ঈশ্বরের নবী কিন্তু খ্রিস্টানরা এটা ভুল বোঝে যে যিশু ঈশ্বর দাবি করেছিলেন তাই খ্রিস্টানরা যদি বাইবেল বুঝতে ভুল করে তাদের সাথে আমি একমত হব কেন আমি সত্যটা তুলে ধরবো আমরা ঝগড়া করার জন্য এখানে আসিনি কমন বিষয়গুলোতে একমত হতে এসেছি তা কলমিতিনা ইম বাইন বাইন এসে সেই কথা যা তোমাদের আমাদের মধ্যে এক